প্রেস মিটে বলেছি, আমরা চিঠি লিখে জানিয়েছি, আমরা প্রকাশ্যে বলেছি যে বিজেপি বাংলার সঙ্গে বঞ্চনা করছে। বাংলার প্রাপ্য টাকা ফেডারেল স্ট্রাকচার অনুযায়ী, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো অনুযায়ী যে টাকা আমাদের পাওয়ার অধিকার, যে টাকা আমাদের পাওয়ার দরকার ছিল, যে টাকা আমরা পেতে পারি, যে টাকার অধিকার আমাদের, সেই টাকা দেওয়া হচ্ছে না কেন? কয় তার তো কোনো প্রতিবাদ নেই। তোমরা বলো মিনিস্ট্রি থেকে, তোমাদের ওয়েবসাইটে, সেন্ট্রাল গভর্নমেন্টের ওয়েবসাইটে দেখাচ্ছে বাংলার টাকা পায়, সেই টাকা পাচ্ছে না কেন? দেখাও, বলো, শ্বেতপত্র প্রকাশ করে বলো যে আমরা সমস্ত টাকা, রাজ্য সরকারের টাকা সব মিটিয়ে দিয়েছি। তোমরা বলছো রেশন আমরা দিচ্ছি। বাহ, পশ্চিমবঙ্গ থেকে ট্যাক্স তুলে নিয়ে চলে যাবে, পশ্চিমবঙ্গের মানুষ ট্যাক্স দেবে, পশ্চিমবঙ্গের মানুষ জিএসটি দেবে। জিরেতেও জিএসটি বসিয়েছো, মুড়িতেও জিএসটি বসিয়েছো, বাংলার মানুষ খাবে কি তোমাদের চিন্তা নেই, তোমরা টাকা নিয়ে চলে যাবে। আর যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো অনুযায়ী রাজ্য সরকারের যে টাকা, প্রাপ্য টাকা কেন্দ্রীয় সরকার থেকে আসবার কথা, সেই টাকা তোমরা দেবে না। আর মমতা বন্দ্যোপাধ্যায় যখন টেনে টুনে গরিব মানুষকে রেশনটা ফ্রিতে দেবে, তোমরা তখন বলবে সেন্ট্রাল গভর্নমেন্ট রেশন দিচ্ছে। আরে ভাই, এত মূর্খ নাকি বাংলার মানুষ? কোন রাজ্য কি টাকা ছাপতে পারে নাকি? কোন রাজ্য টাকা ছাপতে পারে নাকি? রাজ্য সরকার যেখানে যেমন আছে তারা তাদের মতো পলিসি তৈরি করে। সেন্ট্রাল গভর্নমেন্ট এখান থেকে ট্যাক্সের টাকা তুলে নিয়ে চলে যায়। তুমি বলো না যে বাংলা থেকে কোনো ট্যাক্স নেবো না, এক টাকাও পাঠাতে হবে না, দায়িত্ব নিয়ে বলছি, বাংলা থেকে কোনো ট্যাক্স নেবো না, এক টাকা পাঠাতে হবে না। বাংলা বাংলার মতো চলতে জানে, বাংলার বাংলার মতো চলতে জানে। চালাকি পেয়ে গেছো, মানুষকে ভুল বোঝাচ্ছ। যখন এলাকার উন্নয়ন করতে আসবে তোমরা গিয়ে বাধা দেবে, তোমরা গিয়ে বাধা দিয়ে বলবে এখানে ডিসপুট আছে, এখানে রাস্তা করতে দেবো না। কারণ বাক্সা পঞ্চায়েত, তৃণমূল পঞ্চায়েত যদি কাজ করতে না পারে, তোমরা আবার রাত্রের অন্ধকারে ঢুকিয়ে বলবে দেখলে কাজটা করতে পারলো না খিরু, কাজটা করতে পারলো না রাখো, কাজটা করতে পারলো না শঙ্কর, কাজটা করতে পারলো না অচিন্ত, বরুণ, মমতা বলে বলে বেড়াবে। লজ্জা করে না? সামনাসামনি এসো, বুঝে নাও, সামনাসামনি এসো, ইলেকশন মিটে যাক। যেখানে অবজেকশন দিয়েছো দেখি আমরা দাঁড়িয়ে কাজ করাতে পারি কিনা, দেখি দাঁড়িয়ে কাজ করাতে পারি না। আমি নৈটি পঞ্চায়েতের ছেলে, ভালো করে কান খুলে শুনে রাখো, আমার পাড়ায় সিপিএম রাস্তা পাততে, রাস্তা ইট পাততে দেয়নি, তখন ইট পাতার ব্যাপার ছিল, দাঁড় করে ইট পাতিয়েছিলাম। আমরা এসে এখানে দাঁড়িয়ে থাকবো, দেখি তোমার কোন কে আছে রাস্তা আটকায়। আজকে এখানে দাঁড়িয়ে বলে রেখে গেলাম, আজকে থেকে দিন গোনা শুরু করে নাও, ইলেকশন মিটবে, বাক্সার প্রধান থেকে আরম্ভ করে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদকে নিয়ে ঢুকবো, দেখি তোমার ক্ষমতা কিনা কত থাকে। বাক্সার মানুষ আমাদের সঙ্গে থাকবে, দেখি তুমি কি করতে পারো, কত বড় লিডার হয়েছো, কার কথায় চলছো।
চ্যাংড়ামি হচ্ছে না যে বাংলার মানুষকে খেপিয়ে দাও মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। বাংলার মানুষ কিন্তু খেপেনি। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করে। বাংলার মানুষ তিন বছর অপেক্ষা করেছে। তিন বছর আমরাও দাবি জানিয়েছি যে একশো দিনের টাকা তোমায় দিতে হবে, গরিব মানুষ কাজ করেছে, তার টাকা, এনার্জির টাকা তোমায় দিতে হবে। তোমরা দাওনি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে আমার বাংলার মানুষ পরিশ্রম করেছে, আমার বাংলার মানুষ ড্রেনে নেমে ড্রেন পরিষ্কার করেছে, আমার বাংলার মানুষ রাস্তার ইট মাথায় করে নিয়ে গিয়ে ইট পেতেছে, আমার বাংলার মানুষ জঙ্গল পরিষ্কার করেছে। সুতরাং টাকা কেউ না দেয়, টাকা আমি দেব। মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় একশো দিনের শ্রমিকদের টাকা দিয়ে প্রমাণ করে দিয়েছেন। একই করে রেখেছো বাংলা আবাস যোজনা, একই করে রেখেছো বাংলা আবাস যোজনা নাকি চুরি হয়েছে। একুশ বার তোমাদের টিম এসেছে, একুশ বার অডিট হয়েছে, চোর ধরা পড়েনি, তবুও তোমরা টাকা দাওনি, টাকা ছাড়োনি। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে রয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চিতভাবে সেই দিকটা দেখবেন। বাংলার মানুষের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চিত তার মাথার উপর ছাদ তৈরি করে দেবেন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেন সেটা করে দেখান। তোমরা যেটা কি করেছো, যে প্রতিশ্রুতি দিয়েছিলে রাখুনি, গ্যাসের দাম বাড়িয়েছো, আর মানুষকে একবার করে একবার বছরে দুবার করে লাইনে দাঁড় করিয়েছো। কখনো ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক করতে হবে আধার কার্ড, কখনো ব্যাংকের পাসবইয়ের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে হবে, কখনো এই লিঙ্ক করতে হবে, কখনো দুশো টাকা জমা করে দিতে হবে। দুশো টাকায় বললো বাবা দারুণ নোট এসছে, বেগুনি রঙের নোট, এতে নাকি চিপ লাগানো আছে। আপনার দুশো টাকা যদি কোথাও পড়ে যায়, আপনি নাকি পরবর্তীকালে লোক আপনার বাড়িতে দিয়ে আসবে ওই চিপ ধরে ধরে। তারপর দেখুন রাতারাতি দুশো টাকা বলছি, দু হাজার টাকা, রাতারাতি দু হাজার টাকার নোট চলে গেল। আগের নোট নাকি খারাপ ছিল, জাল হচ্ছিল, আর এই দু হাজার টাকার নোট এমন তৈরি করলো জলে নয়, আপনি পরিশ্রম করছেন, দু হাজার টাকার নোট পকেটে আছে, আপনি অল্প ঘেমেছেন, আপনার ভেতরকার গেঞ্জিটা অল্প একটু ভিজেছে, তারপর ভেতরকার জামার ভেতরের দিকটা একটু ভিজেছে, বেগুনি রং উঠে সাদা হয়ে গেছে। টাকা ছাপাতেও চুরি করেছে, সেই হিসাবও দেয়নি। আপনারা চোর বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, তৃণমূল কংগ্রেসকে। কোভিডের সময় পিএম ফান্ডের হিসাব দেননি কেন? কেন দেননি? কেন আরটিআই এর উত্তর দেননি? কেন আরটিআই করে, আমরা আরটিআই করেছি বহু জায়গা থেকে, কেন আমরা আরটিআই এর উত্তর পাইনি? কেন ক্যাগ অডিট করেনি? কেন সেটাকে আড়াল করে রেখে দিয়েছেন? মোদির ছবি আর অশোকস্তম্ভ দিয়ে চীনা কোম্পানিগুলোর থেকে যে ডোনেশন নিয়েছেন, যে ঘুষ দিয়েছেন, সেই ঘুষের হিসাব কোথায়? তাই দিয়ে পার্টি ফান্ড তৈরি করেছেন। সামনে তো মোবাইলের দোকান আছে, দেখুন না, জিজ্ঞাসা করুন না। আগে মোবাইলে যখন কার্ড ভরতেন তিরিশ দিন, এখন মোবাইলে কার্ড ভরছেন কতদিন? আঠাশ দিন, চব্বিশ দিন, তাই তো? ছিয়ানব্বই দিনের মাথায় এক্সপায়ার হয়ে যাবে।
কেন ভাই মাসটা কি কমে এলো? না, ওই দুদিন করে টাকা রেখে দিল, বছরে দুদিন করে টাকা, চব্বিশ দিনের টাকা মানে এক মাসের টাকা সরিয়ে ফেললো। কে সরালো? এয়ারটেল সরালো। কে সরালো? জিও সরালো। টাকাটা কোথায় গেল? টাকাটা নিলেন ওনাদের পরম বন্ধু মোদি। প্রকাশ্যে দাঁড়িয়ে বলছি, নির্বাচন কমিশনের লোকেরা যারা আছে তারা ছবি তোলুক, আর বিজেপি যারা আছে আমার এটাকে রেকর্ড করো না ভাই কোথাও বসে, যদি পারো পারমিশন, আমি আমার পারমিশন নেব, তোমাদের এক্সট্রা পারমিশন করতে হবে না। শ্যামল দাস, অচিন্ত দ্বারা, দেবাশিস দ্বারা যারা মাইক বেঁধেছে, মাইক বাঁধবে এখানে। তৃণমূলের একটা পতাকা রাখবো না, তোমার পতাকা দিয়ে সাজিয়ে দেবো। উত্তরটা এখানে দাঁড়িয়ে দিয়ে যাবে যদি বাপের বেটা হয়ে থাকে। শুধু লাফালে হবে। আর একটা দল এসেছে হাততালি দিয়ে, আগে বুড়ো হাবড়াদের ছিল, এখন কিছু ইয়াংদের ঢুকিয়ে দিয়েছে আর কি। স্বভাব যায়নি, স্বভাব যায়নি, তখনও কৌটো নাড়তো, এখনো নাড়ছে। ওই পুরনো নতুন বোতলে পুরনো পানীয় আর কি, একই জিনিস এপার আর ওপার। সেটা হচ্ছে সিপিএম। সে বলছে নাকি এসে আমি সব বদলে দেবো, সব পাল্টে দেবো। বিধানসভায় তাদের একজন একজনকে বিধানসভায় পাঠাবার ক্ষমতা নেই, এমন একজন দাঁড়িয়েছেন যে নিজের এলাকায় দাঁড়িয়ে হেরে যান। যিনি বালিতে দাঁড়িয়েছিলেন এর আগের বার অ্যাসেম্বলি ইলেকশনে, বালিতে হেরে যাওয়ার পর তিনি আর বালিমুখো হননি। তিনি এবারে এসেছেন শ্রীরামপুরের হাওয়া খেতে চণ্ডীতলা দিয়ে ঘুরে বেড়াচ্ছেন। তিনি এসে সব বদলে দেবেন, সব পাল্টে দেবেন। আরে চৌত্রিশ পঁয়ত্রিশ বছরে কারেন্ট দেখেনি, খালি যদি চলে গেল, বিদ্যুৎ চলে গেল, চৌত্রিশ বছর ধরে দেখেছে। চৌত্রিশ বছরে আপনাদের চোখ রাঙানি দেখেছে। চৌত্রিশ বছরে আপনাদের বড় বড় এসি লাগানো পার্টি অফিসগুলো হতে দেখেছে। চৌত্রিশ বছর আপনাদের কৌটো নাড়তে দেখেছে। চৌত্রিশ বছরে ছোট আঙ্গারিয়া দেখেছে, কেশপুর দেখেছে, গড়বেতা দেখেছে, বিজন সেতু দেখেছে বালিগঞ্জের, একুশে জুলাই ধর্মতলা দেখেছে, আমতার কেন্দুয়া দেখেছে, আমার এখানকার জাঙ্গিপাড়া দেখেছে। প্রধান বসে আছে, আমার প্রধান সেদিনে অত্যাচারের বাইরে যায়নি, শ্যামল দ্বারা বসে আছে, শঙ্কর দ্বারা বসে আছে। যখন চৌত্রিশ বছর সিপিএম ক্ষমতায় ছিল, এদের কাউকে ছাড়েনি, কড়িকাকারা রয়েছে। আমরা না এখনকার প্রজন্ম, এরা তো দীর্ঘদিন কখনো তখন জাতীয় কংগ্রেস, তারপর তৃণমূল কংগ্রেস করে আসছে। আজকে কি করতেন আপনার ভূতদিঘির ভূতে আমরা জানি না। আমরা নিতে পারতাম, আমরা নিতে পারতাম ইঞ্চিতে ইঞ্চিতে, আমরা নেইনি। কারণ আমরা মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করতে বেশি ভালোবাসি, আমরা মানুষকে সঙ্গে নিয়ে কাজ করতে বেশি ভালোবাসি, আমরা মানুষের কথা বলতে বেশি ভালোবাসি। আমাদের ওই জন্য চোখ রাঙানি দিতে দরকার হয় না। তবে সহ্যের একটা সীমা আছে, রাজনৈতিক মঞ্চ থেকে বলে যাই, আপনারা যে ভাষা বুঝবেন আপনাদের সেই ভাষায় উত্তর আমরাও দিতে জানি। যদি রাজনৈতিক ভাষা বোঝেন রাজনীতি, যদি তর্কের ভাষা বোঝেন তর্ক, ওপেন ফোরামে আসুন, ওপেন ফোরামে আসুন, আমি ব্যবস্থা করবো, আমার তৃণমূল কংগ্রেস ব্যবস্থা করবে, আপনারা বক্তব্য রাখবেন, সামনাসামনি তর্ক যুদ্ধ হবে, দেখি আপনাদের।
বলছেন চাকরি কোথায়, চাকরি কোথায়? চৌত্রিশ বছরে ছোট বড় নিয়ে দু লক্ষ কারখানা ওয়েস্ট বেঙ্গলে বন্ধ করেছেন জ্যোতিবাবু বুদ্ধবাবুর আমলে। আপনারা যে কৃষক আন্দোলনের উপর ভিত্তি করে ক্ষমতায় এসেছিলেন, কৃষকদের পেটে লাথি মেরে শিল্পপতিকে বেচতে গিয়েছিলেন, সিঙ্গুর ঘুরে দাঁড়িয়েছিল, মনে নেই আপনাদের? মনে নেই? এরপর আপনারা উন্নয়ন করবেন, আপনারা কি করবেন? যেগুলো ঢালাই রাস্তা হয়েছে ঢালাইগুলোকে তুলে দিয়ে আবার বাঁকুড়া মাটি দিয়ে আগে যেরকম চালাতেন সেরকম চালাবেন? বছরে তিনবার রাস্তা হচ্ছে, তিনবার বাঁকুড়া মাটি পড়ছে, আর কন্ট্রাক্টরদের থেকে নিয়ে চলে যাচ্ছেন। কাটমানির আমাদের শোনাচ্ছেন, খুলে দেবো নাকি কাটমানির গল্প? কতবার বাঁকুড়া মাটি ফেলতেন, কত টাকা নিতেন, লজ্জা করে না? আজকে তৃণমূল কংগ্রেস বাড়িতে বাড়িতে পানীয় জলটা পৌঁছে দিচ্ছে, আজকে বিদ্যুৎ ঘুরে দাঁড়িয়েছে, আজকে দুর্গাপুর রোডের পাশে বা আমার এই অহল্যাবাইয়ের রোডের পাশে স্মল স্কেল ইন্ডাস্ট্রিগুলো তৈরি হচ্ছে, চোখে দেখতে পাচ্ছেন না? চোখে দেখতে পাচ্ছেন না? সুতরাং শুধু বড় বড় কথা আর এই ভিন্ডিকটি পলিটিক্স, তৃণমূল কংগ্রেসকে উঠতে দেবো না, আমাদের কোনো প্রকল্প নেই, মানুষের জন্য কিছু কাজ করবো না, আমাদের কাছে সিবিআই আছে, আমাদের কাছে ইডি আছে, আমাদের কাছে ইনকাম ট্যাক্স আছে, তাদের দিয়ে শুধু তৃণমূল কংগ্রেসের পিছনে পাঠিয়ে দেবো, আর তৃণমূল কংগ্রেস হই হই করবে। তৃণমূল কংগ্রেস আর বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসকে সহ্য করতে পারবে না, বাধ্য হয়ে আমাদের ক্ষমতায় নিয়ে আসবে। যেখানে দাঁড়িয়ে বক্তব্য রেখে গিয়েছিলেন অমিত শাহেরা, ছাপ্পান্ন ইঞ্চির বাবু যেখানে দাঁড়িয়ে বক্তব্য রেখে গিয়েছিলেন, আবার মশাটে আসছেন বক্তব্য রাখতে। আপনি বলুন না, আপনি এই এলাকার জন্য আপনার বিজেপি কি করেছে বলুন? যেখানে দাঁড়িয়ে বক্তব্য রাখছেন সেখানকার এক চুল উন্নতি হয়েছে? এক চুল উন্নতি হয়েছে? মশাটে আসবেন, সেখানে এক চুল উন্নতি করে যাবেন? কিচ্ছু না। আপনি জায়গা পাননি, আপনি চমকিয়ে পেট্রোল পাম্পের মালিকদের চমকেছেন যে আমার ছবি লাগানো একটা ফ্লেক্স সেখানে লাগাতে হবে। বাংলার মানুষকে আপনি কোভিডের পর টিকা প্রপারলি দিতে পারেননি, আপনার দেওয়ার কথা ছিল। এখন বাংলার মানুষ আপনার কাছ থেকে ওষুধ আসবার কথা, জয়েন্ট ভেঞ্চার স্বাস্থ্য, কেন্দ্রীয় সরকার ওষুধ দেওয়ার কথা, টিবি রুগীরা ওষুধ পাচ্ছে না, গত দেড় মাস হয়ে গেল। আপনার বিজেপি নেতারা তার খবর রাখে? আপনার বিজেপি নেতারা তা জানে? লজ্জা করে না শুধু বড় বড় কথা ভাঁওতা দিয়ে এই নয় তাই, তাই নয় ওই করে যাচ্ছে। একটা কিছু করতে পারেননি বাংলার মানুষের জন্য, আর এখানে বড় বড় কথা। তৃণমূল কংগ্রেস আজকে মাইক বেঁধেছে, তৃণমূল কংগ্রেসের এরপরেও বক্তারা আসছে বা বলবে, তারা তাদের কাজের কথা বলতে এসেছে। সব কাজ আমরা করতে পারিনি, একশো পার্সেন্ট কাজ আমরা কমপ্লিট করতে পারিনি, তবে আগামী দিনে যদি তৃণমূল কংগ্রেস থাকে একশো পার্সেন্ট কাজ তো হবেই, আর নতুন নতুন প্রকল্পে বাংলা কিন্তু সাজবে। ওই দেখুন আমি বক্তব্য রাখছি, ওখান থেকে বলে চলে গেল জয় শ্রীরাম, আর তো বলবার কিছু নেই। ধর্ম বেচা ছাড়া বিজেপির আর কিছু আছে নাকি?
সারা ভারতবর্ষে যদি আগে থেকে দেখেন প্রধানমন্ত্রীরা কি করেছে, এক এক করে নাম, আপনি ইসরো বলুন, এ প্রধানমন্ত্রীর হাতে হয়নি, ডিআরডিও বলুন, এ প্রধানমন্ত্রীর হাতে হয়নি, এইমস বলুন, এ প্রধানমন্ত্রীর হাতে হয়নি, দূরদর্শন বলুন, এই প্রধানমন্ত্রীর হাতে হয়নি, আইআইএমএস বলুন, এই প্রধানমন্ত্রীর হাতে হয়নি, এলআইসি বলুন, এই প্রধানমন্ত্রীর হাতে হয়নি, IT সেক্টরের যে বিপ্লব রেভলিউশন সেটা এই প্রধানমন্ত্রীর হাতে হয়নি। এই প্রধানমন্ত্রীর হাতে কি হয়েছে? এই প্রধানমন্ত্রীর হাতে শুধু বড় বড় কথা হয়েছে, ছাপ্পান্ন ইঞ্চি ছাতি দেখানো হয়েছে, আর একটি জিনিস তৈরি করেছে, সেটি রাম মন্দির তৈরি করেছে। ওইখানে হাততালি দিচ্ছে, গান গাইছে, আর সারাদিন শুধু রাম নাম করছে, আর দিনে দুপুরে একে তাকে বলে যাচ্ছে, এই তুমি আজকে ভাত সেদ্ধ ফুটিয়ে খাবে আর মাংস খাবে না। আমার বাংলায় দাঁড়িয়ে আমি কি খাবো, তুমি কোন উড়ে, তুমি এখানে এসে বলে যাবে, আমি সেটা শুনবো, আমাকে সেটা শুনতে হবে। রবীন্দ্রনাথের বাংলায়, নজরুলের বাংলায়, এখানে নেতাজির বাংলায় এখানে শুনতে হবে। তুমি গুজরাট থেকে এসে বলে যাবে কে মাংস খাবে আর কে খাবে না, কে কিসের মাংস খাবে আর কিসের মাংস খাবে না। তুমি হচ্ছে হোতা, তুমি ঠিক করে দিয়ে যাবে। বাংলা তোমায় মানে না, বাংলা তোমায় মানবে না। বাংলা বাংলার মতো চলবে, বাংলা প্রতিবাদ করতে জানে, ছত্রে ছত্রে প্রতিবাদ হবে। আমার এখানকার যদি তুমি সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে আসো, তাতে বুক পেতে দেবো, রক্ত ঝরবে, কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে দেবো না। আর মাইক যেখানে বিজেপি বাঁধবে, এলাকার মানুষের কাছে বলে যাই, তাদের বলুন কুৎসা না করে কেন্দ্রীয় সরকার দশ বছর ক্ষমতায় থেকে কি করেছে তাদের বলতে বলুন। আর সিপিএম কে বলুন যে আপনার নির্বাচনী ইশতেহার কি আছে, নির্বাচনে জিতলে আপনি কি করবেন, মানুষের কাছে পরিষ্কার করে বলে দিয়ে যান। তারপরে প্রয়োজনে তৃণমূল কংগ্রেস, আমি শ্যামলদাকে বলবো আর একদিন মাইক বাঁধতে, আর একদিন আমরাও বলবো।